ভিউয়ার্স, আজকে আমরা পুঁটি মাছ ধরবো। এই যে দেখেন পুঁটি মাছ ধরা জাল। এই ঘেরের মধ্যে যে জায়গাটুকু দেখছেন পানি, এখানে প্রচুর পরিমাণে দেশি পুঁটি মাছ, যাকে বলে কোড়ে পুঁটি, সেগুলো এই জাল দিয়ে ধরবো। তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এখন আছি আমরা সৌমেনের, সেই দক্ষ শিকারী সৌমেনের শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার রংপুরের মুজোঘুটো এলাকাতে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে পানি খুব বেশি না, পরিধি খুব বেশি না, তবে এখানে প্রচুর পুঁটি মাছ, যেটা জেনেছি। আজকে আপনাদেরকে সরজমিনে আমি পুঁটি মাছ ধরে দেখাবো, দেশি কোড়ে পুঁটি। জালটা কিন্তু বেশ লম্বা। পুঁটি ছাড়া আর কিছু বাঁধবে কি মনে হয়?
হ্যাঁ, কই বাদ দে।
কই বাঁধবে? কতক্ষণ রাখতে হবে এভাবে?
1 ঘন্টা।
ঘন্টাখানেক। আমাদের জাল ফেলা হয়ে গেল। তো আপনারা যারা জানলেন ঘন্টাখানেক এভাবে রাখতে হবে, তারপর জাল তুলে আমরা আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মাছ এখানে বেঁধেছে। এখানে পুঁটি মাছ তো বাঁধবেই, পাশাপাশি টাকি মাছ বাঁধতে পারে, কই মাছ বাঁধতে পারে। এখন আমরা জালটা উঠাবো। তাহলে আমি এটা থাকি দেখি মাছ বেঁধেছে কিনা। ও সাপ আছে এখানে, একটা সাপ ছিল, ঘোড়া সাপ, যাকে বলে ওয়াটার স্নেক। ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছেন কি পরিমাণ পুঁটি মাছ, বেশ ভালো সাইজের। একটু ক্লোজে দেখাও এই পুঁটি মাছগুলো। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পুঁটি মাছ, কোড়ে পুঁটি বা দেশি পুঁটি, অনেকগুলো বেঁধেছে।
আমি একটু ঘুরবো।
আসো, এখানে দাঁড়ান। পাত্র দেখছো মাছ রাখার?
হ্যাঁ, মাছ পরে ছাড়াবো। ও একটা চলে গেল।
বেলায় রাত্রিবেলায় বাসে।
এগুলো তো ছাড়া না, তাই না? এমনি হয়েছে।
হ্যাঁ, এগুলো এমনি হয়।
সাইজগুলো কিন্তু দারুণ, বেশ বড় সড়ো হয়েছে। আপনাদের যেটা বলেছিলাম যে এই অল্প পানিতে আসলে অনেক পুঁটি মাছ, তবে পুঁটি ছাড়া অন্য কোনো মাছ এখানে বাঁধেনি। যে একটা মলা মাছ দেখছি, যাকে আমাদের এই অঞ্চলে মায়া মাছ বলে।
ওই যে
দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ, অনেক মাছ বেঁধেছে এখানে।
এটা এখানে থাক।
মোটামুটি ভালো সাইজের পুঁটি মাছ। আমরা একটা একটা করে ছাড়াই।
হ্যাঁ, একটা একটা কিছু।
বালতি দেবো,
হ্যাঁ,
লাল বালতি দেবো।
একটা থালা দিলে হয়।
দেশি পুঁটি বের করা একটু টাফ।
সহজ। এই যে।
এই হচ্ছে একটা জালের মাছ।